সকাল সকাল দেখো বানিয়ে নিয়েছি সকালবেলা সোমর জন্য সুজি, ও সুজি খাবে, দুধ সুজি, আর আমার জন্য দুধ বানিয়ে নিয়েছি, ওটা দুধ বিস্কিট দিয়ে খাবো। এটাই হচ্ছে আজকে সকালের খাবার আমাদের। আর সোমর পাপার তো মানে কাজে চলে গেছে, ওর তো ক্যান্টিনেই খেয়ে নেয়, সেই জন্য অতটা চাপ থাকে না।
ও মা, দেখো ভেঙে দিয়েছে, আমাকে নতুন কিনে দাও না, নতুন কিনে দাও, আমি কিছু জানি না।
ভেঙে দিয়েছো কেন তুমি ওটা? কত সুন্দর না ওটা, ওটা তুমি ভেঙেছো কেন? রেখে দাও, যাও, পাপা এসে ঠিক করে দেবে, যাও।
তুমি আমাকে
আর আজকে আমাদের মানে কি বলবো কি, আমার খুব আনন্দ লাগছে যে সোমো অনেকদিন পর ঘরে খাচ্ছে সকালবেলা। মানে সূর্য যে কোন দিক থেকে উঠেছে, ছেলে তো একদিনও বাড়ি থাকতে চায় না, সবসময় শুধু দিদা বাড়ি। দিদা বাড়ি যাও কেন তুমি সবসময়?
আজকে তো আমি তোমার দিতে আমি মজা লাগে আমার,
এখন দিদা বাড়ি যাও কেন? মজা লাগে। তো ওটা রেখে দাও বাবা, ওটা ভাঙে না, ওটা কত সুন্দর না খেলনাটা, রেখে দাও।
এটা আমার ঠাম্মি দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও। নষ্ট করলে তো ভালো না, না সব জিনিস যত্ন করে রাখতে, ওটা তুমি নষ্ট করে দিলে।
খাওয়া দাওয়া সেরে দেখো এই যে প্রিন্স এসছে আমাদের ঘরেতে। আর সোমো তো সবসময় বাড়ি থাকে না, ওই জন্য প্রিন্স আসে আর চলে যায় ঘুরে ঘুরে। আজকে যেহেতু সোমো রয়েছে ওই জন্য ওর খেলতে বেশ ভালোই লাগছে। আর ও এসেই সবসময় সোমোকেই খোঁজে। বাচ্চা মানুষ তো, দুজনে একসাথে খেলে টেলে খায়, খেলাধুলা করে। কিন্তু দেখো সেই রাখতেই পারলাম না ধরে, মানে আজকেও সেই ওর মিমিকে ডেকে ফোন করে ডেকে তারপর চলে যাচ্ছে দিদার বাড়িতে। কিছুতেই বাড়ি থাকতে চায় না, কি করে যে একে রাখবো বুঝে উঠতে পারছি না, মানে ধরে আর রাখা যায় না একে। তো যাই হোক, কিছু তো করার নেই, ও চলে গেছে। আর আমি এদিকে দেখো ছেলে সকাল থেকে বিছনাটা গুছাতেই পারিনি, সারা বাড়ি খেলনা টেলনা দিয়ে ভরে রেখেছে। আর দুজনে মিলে মামা ভাগ্নে দুজনে মিলে খেলছিল, তাই জন্য আমিও বিছনাটা সেইভাবে আর গুছালাম না, তাই ও এখন চলে গেছে। তো আমি এখন বিছনা টিছনাগুলো সমস্ত ওই যে চাদর টাদর ছিল চাদর পাতিয়ে নিলাম, আর বালিশের কাভারগুলো আগেই ভরে নিয়েছি। এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তারপরে রাখবো। ওইদিকে হচ্ছে গিয়ে খেলনা টেলনাগুলো সব গুছাতে হবে। বাচ্চারা ঘরে থাকলে তো এরকম বদমাইশি করেই না, আবার বাড়িতে না থাকলেও ভালোই লাগে না। তো বাচ্চারা ঘরে থাকলে তো এগুলো করবেই, কিন্তু আবার ওরা না থাকলেও ভালো লাগে না। ওই যে বললাম প্রিন্সও চলে গেছে, প্রিন্সও আসে মাঝে মাঝে চলে যায়, কারণ সোমো থাকলে ও একটু খেলাধুলা করতে পারে। ও ছিল বলে ওর আওয়াজ পেয়ে একটু খেলাধুলা করছিল, এখন যেহেতু ও নেই ও চলে গেছে। আর এই যে সোমো গেছে এখন আর আসবে না, যেহেতু ওই ওখানে বিকেলবেলা সন্ধ্যাবেলা পড়তে যাবে, ওর ব্যাগটা পাঠিয়ে দিয়েছি ওর মিমির সাথে, মিমির কাছে, যে একবারে ওখান থেকে, আর ওর দিদাবাড়ির পাশেই আর কি পড়তে যায়, সেই জন্য এখান থেকে পড়তে টড়তে দিয়ে এসে ওর দিদাবাড়িতেই বসবে, তারপর ওর বাবা যখন ডিউটি থেকে আসবে তখন আর কি নিয়ে আসবে। তো এই করেই দিনগুলো কাটছে, কি আর করা যাবে, ধরে রাখা যাচ্ছে না। ওর দিদাবাড়িতে থাকতেই বেশি ভালো লাগে, আমাদের ঘরে থাকতে ওর ভালো লাগে না। আর ছোটো কী করে ভালো লাগবে বলো?
ছোটোবেলা থেকে তো ওই বাড়িতে থেকেই মানে সবসময় বড় হয়েছে, আর ওই ওই ওখানে মানুষজনকে মানে চেনে জানে, এর ঘরে যায় ওর ঘরে যায়, মানে ওই বাড়িতে গেলেও ছোটোবেলার সেই সমকে মানে পাওয়া যায় আর কি। এই বাড়িতে আসলে অতটা বদমাইশি করে না। তো যাই হোক, ওর কথা যত বলবো ততই বলা হবে। তো এদিকে বিছনা টিছনা গুছিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপর দেখো এই যে একা মানুষ তো কী আর করবো, আলুটা ভেজে নিয়েছি, কড়কড় করে আলু ভেজে নিয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কাটাও ভেজে নিলাম। আর ঘরে ছিল একটুখানি ভাত, কালকে যে দেখলে পরোটা বানিয়েছিলাম, ভাত অল্প ছিল বলে তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি পরোটাটা। তো সেই জন্য পরোটাটা বানালাম যে ভাতে কম পড়বে, ওদিকে দেখো ভাতটাই রয়ে গেছে, পরোটাটাই সবাই খেয়েছে। তা ভাতগুলো দেখলাম ভালোই আছে। তো ওই জন্য সকালবেলা আমি সকালবেলা যেহেতু দুধ বিস্কিট খেয়েছি, এখন কেমন যেন খিদে খিদে লাগছে, ওদের ভাবলাম খেয়ে নিয়ে ভাতগুলো নষ্টও হয়ে যাবে, সেই জন্য বসে বসে যাবো। আর এর যে কী স্বাদ, এই স্বাদের মানে ভাগ হবে না, সত্যি হেভি লাগে। হ্যাঁ, আমি পান্তা একদমই পছন্দ করি না, তবে মাঝে মাঝে এরকম খেতে বেশ ভালোই লাগে। আমি আবার গরম ভাতটা বেশি পছন্দ করি। তাদিকে দেখো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন, আর ওদিকে হচ্ছে কাঁচা সর্ষের তেল, আর তার সঙ্গে আলু ভাজা, এরকম ধরে ধরে খেতে যে কী মজা লাগে। এই খাওয়াটা না আমি আমার একটা বৌদির কাছ থেকে শিখেছিলাম, এই সর্ষের তেল দিয়ে মানে পান্তা ভাত খাওয়া, এটা আমার একটা বৌদিই শিখিয়েছিল। তারপর দেখো সন্ধ্যাবেলা বোন ফোন করেছিল, তো ওদিকে হচ্ছে গিয়ে ওরা নাকি আমার ভাই, ছোটো কাকার ছেলে, তারপর কাকি, তো এরা সবাই মিলে, দুই ভাই এরা সবাই মিলে এসছে, অনেকক্ষণই হয়েছে এসছে ওরা, কিন্তু সন্ধ্যাবেলা আমাকে ফোন করে বলেছিল যে এরকম আসবে। তা আমি আর শুনে আর চলেই, তারপর শুনে আর থাকতে পারলাম না ঘরে, এই যে চলে আসলাম ছোটো ভাইকে দেখতে। আর ওর হাসিতে দেখো ঘরটা একদম ভরে গেছে। মানে বাচ্চারা থাকলে যে কি ভালো লাগে। সোমো তো একটু বড় হয়ে গেছে, আর এ একটু ছোটো, এর মানে এ আসলে আরও একটু অন্যরকম হয়ে যায় ঘর দুয়ার। আর সবাই মিলে এক জায়গায় দিয়ে দেখো আমার ছোটো ভাই, তারপর ওদিকে আমরা সবাই মিলে হাসাহাসি করছি, গল্প করছি। হ্যাঁ, তো এখন তো আর এখান থেকে মনই চায় না যেতে ঘরে, কিন্তু ঘরে তো যাবো রাতের বেলা একবারে খেয়ে দিয়ে যাবো। তো এদিকে সবাই কোলে নিচ্ছে ভাইকে আর কি, অনেকদিন পরে এসছে তো আমাদের বাড়িতে, সেই জন্য। আর কাকা নিয়ে এসেছিলো পকোড়া, এই চায়ের সাথে মা করলো লাল চা, তার সঙ্গে এই যে চা মুড়ি, যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছি আমরা একসাথে। আর এই পকোড়াগুলো খেতে ভীষণই ভালো লাগে, চায়ের সাথে তো আরও ভালো লাগে। আমার বরমশাইও চলে এসেছে বাড়িতে, আর এসেই দেখো একদম রাজাবাবুর মতো বসে আছে চেয়ারে। তো ও আমাকে বলছে বাড়ি যাবে না, বাড়ি যাবে না। আমি বলছি না, অ্যাকচুয়ালি ও স্নান করেনি তো ওর কেমন একটা লাগছে। আমি বলছি না এখন যাবো না, একবারে খাওয়া দাওয়া করেই যাবো। তাই সবাই মিলে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করছি, খেতে খেতে একটু গল্প গুজব করছি। আর ওদিকে বোঝোই তো ছোটো বাচ্চা থাকলে ঘরে একটা আনন্দই অন্যরকম হয়ে যায়। আবার যখন চলে যাবে তখন ঘরটা আবার ফাঁকা হয়ে যাবে। তো এদিকে মাও সবাইকে, মা আর কি কাজেই ব্যস্ত, মা কাজ বাজ এদিক ওদিকে সামলাচ্ছে, আর আমরা ওই ভাইকে নিয়ে খেলছি। আর এদিকে দেখো আমার ভাইটা দেখতে দেখতে বসাও শিখে গেছে, একা একা কি সুন্দর বসেছে দেখো। আর আমার ছেলে, সে মামাকে কোলে নেবে বলে একদম খুব ই করছিল, তারপর ও তো আর নিতে পারে না, ওকে ধরে কোনো রকমের বসিয়ে দিয়েছি, ও খুব খুশি হয়েছে। আর এদিকে কাকি নিয়ে এসেছিলো, কাকিদের বাপের বাড়ির গাছের আম, পাকা আম, গাছ পাকা আম, সেই স্বাদ, খুব ভালো লাগছিলো জানো তো খেতে।
আর বছরের প্রথম এই আমরা পাকা আম খেলাম এই বছরে, নতুন আম। কাঁচা আম অনেক খেয়েছি, পাকা আম খাওয়া হয়নি। তো খুব, আর আমার বরমশাইকে দিচ্ছিলাম, ও বলছে, ও হাত বাড়াচ্ছে, আবার বলছে না তুমি সবাইকে দাও তারপরে খাচ্ছি। আমি বলছি আরে নেও না একটা তুলে, কোনো অসুবিধা নেই, সবাই আমরাই তো খাবো। তারপরে ও একটা নিল, সবাইকে একটা একটা করে দিলাম। কাকি আর খায়নি, ভাই ছোটো তো সেই জন্য আর কি কাকি বললো আমি খাবো না আম, পেটে অসুবিধা হতে পারে ভাইয়ের, সেই জন্য তো আমটা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। গাছ পাকা আমের স্বাদটা একটা অন্যরকমই লাগে, অন্যরকমই লাগে, তাই না? খুব টেস্ট হয় কিন্তু। তো সবাই মিলে এই যে আনন্দ, একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকার এই আনন্দ কিন্তু কোথাও পাওয়া যায় না।